Justice for RG Kar.
কার সাথে একই স্বর, পাণ্ডবেশ্বরে একই স্বর, দিকে দিকে একই স্বর, কুলটিতে একই স্বর, হীরাপুরে একই স্বর,
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
দুর্গাপুরে একই স্বর, ভারতবর্ষে একই স্বর,
Justice for RG Kar.
দেশ বিদেশে একই স্বর, দেশ বিদেশে একই স্বর, সারা বাংলায় একই স্বর,
Justice for RG Kar. Justice for RG Kar.
মা বোনেদের একই স্বর, সারা বাংলায় একই স্বর, গ্রামে গঞ্জে একই স্বর।
Justice for RG Kar. Justice for RG Kar.
সেটিং নয়, বিচার দাও। We want, we want. তোমার আমার একই স্বর, তোমার আমার।
Justice for RG Kar.
মা বোনেদের একই স্বর, মা বোনেদের একই স্বর, বাংলায় একই স্বর, গ্রামে গঞ্জে একই স্বর, কলকাতায় একই স্বর, গ্রাম শহরে একই স্বর।
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
ডিম করেছে বেড়া, ডিম করেছে।
We want, we want.
চারিদিকে একই স্বর। আরজি কর, আরজি কর। এই মিছিলে একই স্বর, তোমার আমার একই স্বর।
আরজি কর, আরজি কর।
সেটিং নয়, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অবিলম্বে আগামীকাল সুপ্রিম কোর্টে যেন আমাদের কোনো মা, কোনো বোন, কোনো স্ত্রীকে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এখানে আসার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
We want! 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 আরে বাংলার স্বর, আরে তিলোত্তমার রক্ত, আরে তিলোত্তমার রক্ত।
সেটিং নয়, বিচার চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। সাথী বন্ধুগণ, পশ্চিম বর্ধমান জেলা থেকে ভিড়িঙ্গি মোড় পর্যন্ত আমরা এই যে আমরা সর্বাত্মক মিছিল করলাম, সেই মিছিলে
নাক পেরোলে এক মাস অতিক্রান্ত হবে, কিন্তু এখনও তিলোত্তমার আসামিদের যথোপযুক্ত শাস্তির কোনো বিধান হয়নি। বহু আসামি এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ তদন্ত লোপের চেষ্টা করছে, সিবিআই এক মাস ধরে নীরব দর্শকের ভূমিকায় পালন করছে। আজকে রাত পেরোলে এক মাস, তাই আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। আমরা চাই অবিলম্বে কালকে সুপ্রিম কোর্টের যে রায় বেরোবার কথা আছে, সেখানে যে বিচার প্রক্রিয়া হবে তাতে যেন অবিলম্বে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের শাস্তিদানের বিধান দেওয়া হয় এবং তার সাথে সাথে যারা এই ঘটনার তথ্য প্রমাণ লোপের চেষ্টা করেছে তাদেরও যেন ধরে বিচারের ব্যবস্থা করা হয়। আমরা সেই আর্জি রাখবো যেন আমাদের আর কোনো মা, কোনো বোন, কোনো স্ত্রীকে, কোনো মেয়েকে যেন আর এইভাবে নির্যাতন ধর্ষিত হতে না হয়, তার বিচার আমরা চাইছি। প্রান্তিকা পাঁচমাথা মোড় থেকে ভিড়িঙ্গি মোড় পর্যন্ত এই পদযাত্রা করেছি।
পরবর্তী দিন
জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী।